আমরা ঠাকুরগাঁও এসে এক ঠাকুমার দেখা পেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠাকুমা এখানে বসে বসে গরুর জন্য ঘাস কাটছিল। আমরা একটু ঠাকুমার সঙ্গে কথা বলবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠাকুমা, কি নাম আপনার?
আপনার নাম তো বলতে ওটা তো কহিয়ে দিছি, তো নামটা নিয়ে কি আছে?
মনে নাই?
না, ভুলে গেছি, ভুলে গেছি।
ভুলে গেছেন? ঠাকুমা তার নিজের নাম ভুলে গেছে, কারণ বিয়ের পরে এই নামে তাকে আর কেউ ডাকে নাই। কারোর মা, কারোর বউ, এই ছিল তার পরিচয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমরা তাকে ঠাকুমা বলেই জানি।
হ্যাঁ হ্যাঁ ওইটা হ্যাঁ হ্যাঁ ঠাকুরমা।
আপনার নাম ঠাকুমা, ঠিক আছে? পছন্দ হয়েছে নামটা?
হ্যাঁ, প্রথম হয়েছে, হবে নাই দেখি।
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
হুম, খুব প্রথম। হ্যাঁ, বাবা গোবিন্দনগর।
আপনার বাবার বাড়ি কোথায়? ভাই বোন আছে?
ভাই বোন আছে, বোন নাই, ভাই আছে, তোমরা আছে।
ছেলে মেয়ে? কয় ছেলে মেয়ে?
আমার এক ছেলে চার মেয়ে।
হ্যাঁ,
ছেলে বিয়ে করছে, এক ছেলের দুইটা সন্তান, বেটি ছোয়া।
ও, থাকেন কার সঙ্গে?
ছেলেরও থাকে মোটে মোর কাছে, ছোট বেটিও মোর কাছে থাকে।
আচ্ছা, ঠাকুমার বয়স কত হবে?
একশো।
ঠাকুরদা চলে গেছে কত বছর?
হুম, ও তখন ছলা ছোট ছোট ছিল।
তখন আপনি তো মানে আপনার বয়স কম ছিল না?
হুম হুম, আমার হাতেতে মনে করেন তিন ছেলে বিয়ে, মেয়ে বিয়াইছি, এক ছেলে বেহানো, বড় মেয়ে বেহা দিয়া ওই নিয়ে মারা গেছে।
সকালে কি খাইছেন?
ভাতে খাইছি, ভাত খাইছি না চা খাইছি নাস্তা খাইছি।
ভাত খাইছেন? আচ্ছা ঠাকুমা, আপনার চোখে আপনি সবকিছু দেখতে পারেন ভালো?
ভালো দেখু না তে দেখু তে আর কি ওই নং আর কি।
এই যে আপনি যে ঘাস তুলতেছিলেন, কাঁচি দিয়ে ঘাস কাটতেছিলেন, আপনার কোনো সমস্যা হয় না দেখতে?
হ্যাঁ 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 হ্যাঁ, না না না, যেগুলো ধরে তো কাটাছু, কোনো লাভ দিলা খায় না ওলা ফের ভাত।
ও, মানে আপনি চিনতে পারেন কোনটা গরু খায় কোনটা খায় না, এইভাবে আপনি ঘাস তোলেন।
হুম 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 হ্যাঁ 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 হুম হুম হুম
আপনি সব জানেন যে কোনটা ঘাস খায় গরুতে খায়, কোনটা খায় না। আমরা ঠাকুরগাঁও এসে ঠাকুমার দেখা পেলাম এবং ঠাকুমার সঙ্গে গল্প করে মুগ্ধ হলাম।
হ্যাঁ, মজা পানো, মজা পাই।
<laughs> খুব মজা পাইছি।